সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে কৃষক ভাইদের জন্য আজকে নিয়ে এসেছি অত্যাধুনিক মেশিনারিজ ভিডিও। তো এই মেশিনারিজ সম্পর্কে জানার আগে আমরা এক ভাইয়ের সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। জি, অনলাইন এগ্রোবিডি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাওন ইসলাম।
জি, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলতে যাচ্ছি?
আজকে আমরা অসংখ্য ধরনের পাওয়ার টিলার মেশিন নিয়ে কথা বলবো, যা একের ভিতর অধিক, এক কথায় অনেক আইটেম। প্রথম অবস্থায় এখান থেকে শুরু করতে পারি। এটা হলো 120 সিসি 4 stroke mini power tiller engine, petrol কিংবা অকটেন দিয়ে চালাতে পারবেন। এটা 4 স্ট্রোক, যে কোনো জায়গায় চালাতে পারবেন। শুকনা জায়গা, আপনার সরিষা ক্ষেত, মূলা চাষ করবেন, পানের চাষ করবেন, শুকনা জাতীয় জমি চাষের জন্য এটি খুবই অত্যন্ত একটা শক্তিশালী ইঞ্জিন।
বাহ, খুব সুন্দর একটা মেশিন। যারা ছোট করে বিজনেস করতে চাচ্ছে বা নিজেদের জমি শুধু চাষ করতে চাচ্ছে তারা এই মেশিনটি নিতে পারবেন।
তারপর হচ্ছে এরপরে যে মেশিনটা আপনাদের দেখাবো সেটা হলো আপনার 80 সিসি। এটাও 4 স্ট্রোক ইঞ্জিন, আপনার তেলের চেম্বার আলাদা, মোবিলের চেম্বার আলাদা, আপনার টান দিয়ে স্টার দিতে হবে। এটা এক কিক গেলেই স্টার হবে, এটার জন্য কোনো শক্তি প্রয়োগ করতে হবে না, খুব সূক্ষ্মভাবে একদম স্লো ভাবে টান দিলেই আপনার স্টার্ট হয়ে যাবে। সাথে একটা সুইচ অন অফের সুইচ আছে, অ্যাক্সেলেটর আছে, আর এটাও চাক্কা সিস্টেম, যে কোনো জায়গায় বহন করতে পারবেন খুব সহজেই। যে কোনো শুকনো জমি, উঁচা জমি হোক কিংবা নিচা জমি হোক, আপনি চাষ করতে পারবেন খুব সহজেই।
এগুলাতে ফাল কয়টা থাকে?
এগুলোতে মোট ফাল আছে আপনার 16টা।
আর এগুলোর ট্যাঙ্ক ক্যাপাসিটি এগুলো কিরকম, অকটেন না পেট্রোল?
হ্যাঁ, এটাতে যে আপনার যে তেলের যে can capacity আছে, আপনার 1.5 লিটার তেল ধরবে। আর মোবিলের চেম্বার খুবই ছোট, আপনার 80 থেকে 80 ml দিলেই আপনার এনাফ, আর দিতে হবে না।
এটা কি পেট্রোল চালিত?
হ্যাঁ, এটা পেট্রোল কিংবা অকটেন দুটো দিয়ে চালাতে পারবেন। 4 স্ট্রোক ইঞ্জিন তো আপনার বাইকের ইঞ্জিনের মতো সেম।
জি ভাই, আপনার কি এগুলোর সাথে কিছু ফ্রি দিয়ে থাকছেন কৃষক ভাইদের জন্য?
হ্যাঁ, অবশ্যই আমরা কৃষক ভাইদের জন্য স্পেশাল অফার নিয়ে আসছি। সেক্ষেত্রে অবশ্যই আমরা এই মেশিনের সাথে মোট 4টা জিনিস দেবো। একটা লাঙ্গল দেবো, যেটা দিয়ে চাইলে খুব সহজেই আলু যারা চাষ করেন আলু তুলতে পারবেন, কিংবা ক্যানেল, ড্রেন, বেডের কাজ করতে পারেন খুব সহজেই। সাথে দুটা সিঙ্গেল ফাল আছে, যেটা দিয়ে খুব সহজে মাটি নরম হবে, প্লাস আপনি এটা দিয়ে ক্যানেলের কাজ করতে পারবেন বা বেডের কাজ। এবং সাথে দুটা ওয়েডার হেড দিব, যেটা দিয়ে আপনি নিড়ানি করতে পারবেন। যে কোনো ড্রাগন বাগান বা অন্যান্য বাগান থাকে, ফলমূলের বাগান, সেক্ষেত্রে এটা দিয়ে নিড়ানি করতে পারবেন। এগুলো আমরা ফ্রি দিয়ে থাকি। এবং পাশে যে মেশিনে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার 7 ঘোড়া ডিজেল চালিত ইঞ্জিন। ইঞ্জিনের নাম হলো ডাকোটা। এখানে ইঞ্জিনের নাম দেওয়া আছে চায়না কোম্পানি ডাকোটা ইঞ্জিন।
খুবই ভালো ইঞ্জিন, বাজারে খুবই পরিচিত ইঞ্জিন এটা ডাকোটা। এটাও টান দিয়ে স্টার্ট দিতে হবে। এই মেশিনে মোট ফাল আছে 32টা, সাথে দুইটা চাক্কা আছে, যেটা হলো আপনার চাক্কা খুলে ফাল সেট করতে হয়। এটাতে আপনার গিয়ার সিস্টেম, গিয়ার আছে, first gear, second gear, neutral gear আছে। সব মিলিয়ে খুবই শক্তিশালী একটি ইঞ্জিন। এটা হলো আপনার ডিজেল চালিত। এবং পাশে যে ইঞ্জিনটা আছে 7.5 ঘোড়া ইঞ্জিন, এটা হলো আপনার পেট্রোল চালিত ইঞ্জিন। এটা তো আপনার স্টার্ট দিতে হবে, কিক দিয়ে স্টার্ট দিতে হবে, টান দিলেই স্টার্ট হবে। এটা তো গিয়ার সিস্টেম আছে, first gear, second gear, neutral gear, আবার রিভার্স গিয়ার আছে, ব্যাক গিয়ার যেটা বলে ব্যাক গিয়ারও আছে। এটা তো মোট ফাল থাকবে 32টা, সাথে দুটো চাক্কা থাকবে, চাক্কা খুলে তারপর ফাল সেট করতে হবে। এটাও যে কোনো জায়গায় চাষ করতে পারবেন। এবং পাশে যেটা দেখতে পাচ্ছেন এটি খুবই চমৎকার ভাবে তৈরি করা, এটা 7.5 ঘোড়া একটা ডিজেল চালিত ইঞ্জিন। এটা আপনার এক কথা বলতে গেলে অনেক অসাধারণ শক্তিশালী ইঞ্জিন। এটা আপনার সেলফ সিস্টেম আছে, ব্যাটারি চাইলেই আপনি সুইচ অন করলেই আপনার ব্যাটারি সিস্টেমে সেলফের মাধ্যমে স্টার্ট দিতে পারবেন, সুইচ অন করলেই স্টার্ট হবে। এটা তো গিয়ার সিস্টেম, গিয়ার শিফটিং আছে, first gear, second gear, reverse gear, এটা তো ব্যাক গিয়ার আছে। এটাতে মোট ফাল থাকবে 32টা, এটা তো মোট 32টা ফাল থাকবে, 7.5 করে ইঞ্জিন। কাদা হোক কিংবা শুকনা হোক সব জায়গায় আছে চাষ করা সম্ভব এই মেশিন দিয়ে। যারা এই মেশিনটি নিতে চাচ্ছেন বা ছোটখাটো একটা বিজনেস করতে চাচ্ছেন, নিজের পাশাপাশি অন্যের জমি চাষ করবেন, সেক্ষেত্রে আমি চয়েস দেবো এই মেশিনটা নিতে পারেন। আপনার খুব সহজেই চাষ হবে, মাটি নরম হবে, কাদা হোক শুকনা হোক ভিজা জমি সব জায়গায় চাষ করা সম্ভব, খুব সহজেই চাষ হবে। এবং পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা খুবই ভালো মেশিন, শক্তিশালী ইঞ্জিন, 10 ঘোড়া ইঞ্জিন, খুবই শক্তিশালী, বাজারের মধ্যে সবচেয়ে বেস্ট পরিচিত ইঞ্জিন বললেই চলে। এটা পরিচিত ইঞ্জিন, সুপরিচিত। এটা তো আপনার সেলফ সিস্টেম আছে এবং নন সেলফও আছে, আপনি চাইলে সেলফ নিতে পারেন, চাইলে নন সেলফও নিতে পারেন। তো এটা আমাদের কাছে যেটা আছে অবশ্যই সেলফ এবং টান দিয়ে স্টার্ট দিতে হবে। আবার সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কথা হলো, গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাতে মোট 32টা না, এটাতে মোট 40টা ফাল আছে। আগের গুলো যে দেখেছিলাম, আগের মেশিনগুলো 7.5 ঘোড়া, 7 ঘোড়া, 32 ফালের, কিন্তু এই মেশিনটা আমরা নিয়ে এসেছি 40 ফালের। এবং আপনি চাইলেই 4টা করে ফাল আপনি শর্ট করতে পারবেন। আপনার দেখা গেলো অনেক জায়গায় চিকন জায়গা থাকে, সেক্ষেত্রে 40 ফালের পাওয়ার টিলার ঢুকবে না, সেক্ষেত্রে আপনি চাইলেই 4টা করে 8টা ফাল কমায় নিতে পারবেন, কমায় আপনি 32টা ফাল নিয়েই চাষ করতে পারবেন। এটা যে কোনো জায়গা, কাদা হোক যে কোনো জায়গা, আপনি এভরিথিং সব জায়গায় চাষ করতে পারবেন, অনেক শক্তিশালী ইঞ্জিন। এটা তো মোট গিয়ার আছে, গিয়ার শিফটিং আছে, সব মিলিয়ে খুবই শক্তিশালী ইঞ্জিন। এটা তো চাক্কা খুলেই তো আবার ফাল সেট করতে হবে, এটার জন্য আলাদা কোনো কিছু আপনার কিনতে হবে না, আপনার যে চাক্কা কিনতে হবে না, আপনি যে কোনো জায়গায় চাইলে চাক্কা দিয়েই ঠেলে নিতে পারবেন। অনেক জায়গায় দেখা গেল ফাল দিয়ে যায় না, উঁচা জায়গা থাকে, সেক্ষেত্রে ইঞ্জিন স্টার্ট করে চাক্কা লাগায় আপনার হচ্ছে গিয়ার দিয়ে আপনি টাইনে নিতে পারবেন খুব সহজে। চাইলেই আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ট্রলি টানতে পারবেন। অনেক কৃষক ভাই আছে ট্রলিতে করে অনেক ধরনের মাল বহন করে, যেমন আলু, ভুট্টা, অনেক ধরনের সার, শাকসবজি আছে বহন করে, সেক্ষেত্রে পাওয়ার টিলার দিয়ে আপনি ট্রলি ব্যবহার করে টেনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং পাশে যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা হলো 12 ঘোড়া, বাজারের মধ্যে সবচেয়ে সেরা ইঞ্জিন। 12 ঘোড়ার ক্ষেত্রে 4 হুইল হয়, 2 হুইল হয়। তো আমাদের কাছে যেটা আছে এটা হলো 2 wheel self, battery system self. এটাতে মোট 40টা ফাল আছে, সাথে দুটো চাক্কা আছে, গিয়ার শিফটিং আছে। স্টার্ট দেওয়ার জন্য অবশ্যই আপনি চাইলেই টান দিয়ে স্টার্ট দিতে পারবেন, এটার মতো সেম, এটা তো টান দিয়ে স্টার্ট দেওয়া যায়। সামনে সাপোর্টার আছে, পিছনে সাপোর্টার আছে, যেন আপনার পাওয়ার টিলারটা কোনোভাবেই সামনে কিংবা পিছনে লোড না হয় বা দেবে না যায়, গাতার মধ্যে যেন পড়ে না যায়, সেক্ষেত্রে সাপোর্টার আছে, সামনে পিছনে দুই দিকেই সাপোর্টার আছে। চাইলে আপনি এক্সট্রা ভাবে চাক্কা ইউজ করতে পারবেন, মডিফাই করতে হবে, সেটা নিজেভাবে মডিফিকেশন করতে হবে। তো সব মিলিয়ে অনেক শক্তিশালী ইঞ্জিন।
কেউ যদি এই মেশিনগুলো ক্রয় করতে চায় কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
কেউ যদি এই মেশিনগুলো ক্রয় করতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন অনলাইনের মাধ্যমে। আবার কেউ যদি মনে করে যে না ভাই আমি অফিস যাব, অনলাইন বিশ্বাস পাচ্ছি না, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিসে আসতে পারবেন। প্রথম হেড অফিস হলো আমাদের ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে, আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। আবার কেউ যদি মনে করে যে ভাই আমাদের বাড়ি আছে উত্তরবঙ্গে, তো আমাদের জন্য ঢাকা যাওয়া সম্ভব হবে না বা অনেক দূরের পথ, জার্নির পথ, সেক্ষেত্রে অবশ্যই আমাদের বগুড়া ব্রাঞ্চ আছে, বগুড়া আসতে পারেন। বগুড়া ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া।
তো দর্শক, ভাইয়ের দেওয়া ঠিকানায় আপনারা চলে আসুন এবং আপনার পছন্দের যে মেশিনটা সেটা ক্রয় করুন। আর এখনো যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আরো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।